সুপ্রিয় শিক্ষার্থীরা, সমাজকর্মের আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব দরিদ্র আইনের ধারণা নিয়ে। আমরা দেখব ইংল্যান্ডে কিভাবে দারিদ্র্যনিয়ন্ত্রণ ও সমাজ কল্যাণমূলক ব্যবস্থা গড়ে উঠেছিল, সেই ইতিহাসই আজ আমরা জানব। কারণ প্রাক-শিল্প যুগেও দারিদ্র্য বড় সমস্যা ছিল। সরকার বিভিন্ন সময়ে আইন প্রণয়ন করে দারিদ্র্য কমানোর চেষ্টা করে। তাহলে চলো আমাদের আজকের আলোচনার বিষয় নিয়ে আমরা লেকচার শুরু করি। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ শামস উদ্দিন, প্রভাষক, সমাজকর্ম, বিয়ানীবাজার আদর্শ মহিলা কলেজ। আলোচনার শুরুতেই আমরা জেনে নেই দরিদ্র আইন কি। দরিদ্র জনগোষ্ঠীর জন্য সরকার কর্তৃক প্রণীত আইনই হচ্ছে দরিদ্র আইন, যেখানে দারিদ্র্য ও ভিক্ষাবৃত্তি কমানোর চেষ্টা করা হয়, সামাজিক সুরক্ষা নিশ্চিত করা হয়। তাহলে দরিদ্র আইন হলো সরকারিভাবে প্রণীত এমন আইন যা দরিদ্রদের সাহায্য, খাদ্য, আশ্রয় ও সামাজিক সুরক্ষা দেয়। মূল উদ্দেশ্য ছিল দারিদ্র্য কমানো এবং ভিক্ষাবৃত্তি হ্রাস করা সমাজ থেকে। উদাহরণ, ষোলোশো এক সালের এলিজাবেথীয় দরিদ্র আইন যেটা, বা ElizabethanPoorLaw, সেটাই হচ্ছে একটা উদাহরণ। এবার আমরা দেখি যে প্রাক শিল্প যুগে দারিদ্র্য পরিস্থিতি কেমন ছিল। তখন ইংল্যান্ডে ব্যাপক দারিদ্র্য বাড়তে থাকে। কৃষি জমির বেসরকারীকরণে কৃষকরা জমিহীন হয়ে পড়ে, কাজের অভাবে এবং ভিক্ষাবৃত্তি বাড়তে থাকে। শিল্প বিপ্লবের আগে ইংল্যান্ড ছিল কৃষি নির্ভর। তখন জমি বেসরকারীকরণ হওয়ায় কৃষকরা জমি হারায় এবং তারা কাজহীন হয়ে ভিক্ষাবৃত্তিতে লেগে পড়ে এবং তখন সমাজে ব্যাপক বিশৃঙ্খলা দেখা দেয়। এই সময়ে দরিদ্রদের জন্য কোনো সংগঠিত সেবা ব্যবস্থা ছিল না। তাহলে দরিদ্র আইন প্রণয়নের মূল কারণ কি? কৃষি জীবনের অবনতি এবং শিল্পের অভাব, জনসংখ্যা বৃদ্ধি ও বেকারত্ব, সামাজিক অবক্ষয় ও ভিক্ষাবৃত্তি নিয়ন্ত্রণ। ইংল্যান্ডে তখন জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পায়, কিন্তু কাজের সুযোগ কম। কৃষি জীবনের অবনতি হয়, ফলে মানুষের আর্থিক অবস্থা খারাপ হতে থাকে, ভিক্ষাবৃত্তি বাড়তে থাকে, অপরাধ বাড়তে থাকে, সমাজে একটা অশান্তি তৈরি হয়। সরকার বুঝতে পারে যে দারিদ্র্য নিয়ন্ত্রণ না করলে সামাজিক সমস্যা আরো বাড়বে। এমতো অবস্থায় ইংল্যান্ডে প্রাথমিকভাবে কিছু দরিদ্র আইন প্রণয়ন করা হয়। পনেরোশো একত্রিশ সালের দরিদ্র আইন, পনেরোশো বাহাত্তর সালের সংশোধিত দরিদ্র আইন, পনেরোশো আটানব্বই সালের দরিদ্র আইন। পনেরোশো একত্রিশ সালের দরিদ্র আইন যেটা রাজা অষ্টম হেনরি ভিক্ষুকদের জন্য কিছু নিয়ম কানুন তৈরি করেন তাদের ভিক্ষাবৃত্তি করার জন্য। পনেরোশো বাহাত্তর সালে সংশোধিত দরিদ্র আইন যেটা, সেটা দরিদ্রদের জন্য স্থানীয় পর্যায়ে কর তহবিল গঠনের প্রক্রিয়া শুরু হয়। আর পনেরোশো আটানব্বই সালের দরিদ্র আইন যেটা, সেটা হচ্ছে যে দরিদ্রদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা ও সহায়তা বৃদ্ধির উদ্দেশ্যে এই আইনটি প্রণয়ন করা হয়।
ইংল্যান্ডের দরিদ্র আইন প্রণয়নের ইতিহাসে ElizabethanPoorLaw অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি ঘটনা। তখন দরিদ্র সেবা সংগঠিতকরণ করা হয়, স্থানীয় কর তহবিল গঠন করা হয়, দরিদ্র ও অসহায়দের সহায়তা প্রদান করা হয়। রানী রানী এলিজাবেথ দরিদ্র আইনকে আরো সংগঠিত করেন। ষোলোশো এক সালের ElizabethanPoorLaw এর মাধ্যমে গ্রামে গ্রামে কর তোলা শুরু হয় এবং সেই অর্থ দরিদ্রদের জন্য ব্যবহৃত হয়। এটি আধুনিক সমাজ কল্যাণ ব্যবস্থার সূচনা বলা যায়। এছাড়াও সতেরোশো শতক থেকে উনিশশো শতক পর্যন্ত আরো উল্লেখযোগ্য অনেকগুলো দরিদ্র আইন প্রণয়ন করা হয়, যেমন আঠারোশো দুই সালে the Health and Morals Act, আঠারোশো চৌত্রিশ সালে ফ্যাক্টরি আইন, আঠারোশো তেতাল্লিশ সালে খনি শ্রমিক আইন, আঠারোশো পঞ্চাশ ও আঠারোশো ষাট সালে শ্রম আইন। আঠারোশো দুই সালে যা যেটা the Health and Morals Act, শ্রমিকদের স্বাস্থ্য ও নৈতিকতার উন্নতির জন্য প্রণীত করা হয় এই আইনটি। আঠারোশো চৌত্রিশ সালে ফ্যাক্টরি আইন, যেটা শিশুদের কাজের একটা সময়সীমা নির্ধারণ এবং তাদের সুরক্ষা নিশ্চিতকরণের জন্য এই আইনটি প্রণয়ন করা হয়। আঠারোশো তেতাল্লিশ সালে খনি শ্রমিক আইন, যেটা খনি শ্রমিকদের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিতকরণের জন্য এই আইনটি প্রণয়ন করা হয়। এছাড়াও আঠারোশো পঞ্চাশ ও আঠারোশো ষাট সালে শ্রম আইন যেটা প্রণয়ন করা হয়, সেটি হচ্ছে যে শ্রমিকদের অধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই আইনগুলো। ইংল্যান্ডের ইতিহাসে দারিদ্র্য দূরীকরণের জন্য আমরা অনেকগুলো আইন প্রণীত হতে দেখলাম। তাহলে দরিদ্র আইনগুলোর প্রভাব কেমন পড়েছে তখনকার সমাজের প্রেক্ষাপটে? এই আইনগুলো প্রণয়নের মাধ্যমে ভিক্ষাবৃত্তি ও দারিদ্র্য কিছুটা হ্রাস পেয়েছে, সামাজিক সুরক্ষার ধারণা সমাজে তৈরি হয়েছে এবং সরকারি সহায়তার ব্যবস্থা গঠিত হয়েছে। দরিদ্রদের জন্য সরকারি সহায়তা ছিল না, এই আইনগুলোর মাধ্যমে সরকারি সহায়তা শুরু হয়। ভিক্ষাবৃত্তি কিছুটা হ্রাস পায়, সমাজে নিরাপত্তা ও সহায়তার একটা ধারণা জন্ম নেয়। যেমন গ্রামে দরিদ্রদের জন্য আশ্রয়কেন্দ্র বা কাজের ব্যবস্থা তৈরি হয়। দরিদ্র আইনের কিছুটা সীমাবদ্ধতা তৈরি হয়ে যায়। শিল্পায়নের পর নতুন সমস্যার যখন উদ্ভব হয়, তখন পুরনো আইন পর্যাপ্ত ছিল না এবং কার্যকর হচ্ছিল না। আধুনিক কল্যাণমূলক আইন প্রবর্তনের প্রয়োজনীয়তা দেখা দেয়। শিল্প বিপ্লবের পর নতুন সামাজিক সমস্যার সৃষ্টি হয়। পুরনো আইনগুলো আর যথেষ্ট কার্যকর ছিল না। উনিশশো শতকে আধুনিক কল্যাণমূলক ব্যবস্থা চালু হয়, যা বর্তমানে সোশ্যাল সিকিউরিটি এর মূল ভিত্তি।
পরিশেষে আমরা বলতে পারি যে ইংল্যান্ডের ইতিহাসে দরিদ্র আইনগুলো ছিল সমাজ কল্যাণের সূচনা। এর মাধ্যমে ইংল্যান্ডে সামাজিক নিরাপত্তা ব্যবস্থার ভিত্তি স্থাপিত হয় এবং আধুনিক কল্যাণ রাষ্ট্রের পূর্বসূরি হিসেবে এই আইনগুলা পরিগণিত হয়। দরিদ্র আইন সামাজিক নিরাপত্তা ও কল্যাণমূলক রাষ্ট্রের সূচনা করেছে। আজকের আধুনিক সমাজ কল্যাণ ব্যবস্থা এই আইনগুলোর ধারাবাহিক উন্নয়নের ফল। সুতরাং দারিদ্র্য শুধু অর্থনৈতিক সমস্যা নয়, এটি সামাজিক সমস্যা। তাই দরিদ্র আইন মানবতার জন্য এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। এবার স্ক্রিনে দেওয়া প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করার চেষ্টা করো। যদি মনোযোগ দিয়ে লেকচারটা শুনে থাকো তাহলে লেকচারের মধ্যেই উত্তরটা পেয়ে যাবে। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। সমাজকর্মের পরবর্তী বিষয়ের লেকচার দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।